তন্ময়, শুনেছিস?
কি শুনবো?
সুমিত্রা নাকি এখান থেকে চলে গেছে?
ওই বেটা, ওঠ, ওই বেটা, ওঠ।
ওই বেটা,
আরে ভাই আজব তো, কি সমস্যা আপনার?
যা আছে বাইর কর,
ভাই এসব কি ভাই?
যা আছে বাইর কর,
ভাই ভাই দাঁড়ান ভাই, আপনি আপনি থামেন, আপনি থামেন, আমি দেখছি দেখছি ভাই।
বাইর কর।
ভাই ভাই বিশ্বাস করেন ভাই, এই পাঁচ টাকায় আছে ভাই, আমার কাছে আর টাকা নাই। আপনি শার্টটা দেখছেন, এও ফুটপাত থেকে কেনা প্রায় দুই বছর আগে, এখনো যত্ন করে রাখছি বলে ঠিক আছে। আর এই প্যান্টটা, এটারও বয়স দুই আড়াই বছরের কম হবে না ভাই। এই আছে আমার কাছে
তোর তোর কাছে ফোন নাই? ফোন বাইর কর, ফোনটা বাইর কর, ফোনটা বাইর কর।
ভাই। ভাই ফোন ছিল ভাই, ওই পানিতে পড়ে নষ্ট হয়ে গেছে কত।
তোর কাছে আছে এটা কি সেটা বাইর কর তুই।
থাকার মতো আমার কাছে আপাতত আছে এই আধা সিগারেটটা আর আমার এই জীবনটা। এই জীবনটা চাইলে আপনি নিতে পারেন, কিন্তু এর তেমন বিশেষ কোনো মূল্য আপনি পাবেন না।
সময় পার্কে কি করিস তুই?
ভাই ভাই আমার একটা প্রজাপতি হারাই গেছিল ভাই, ওইটাই খুঁজতে বেরিয়েছিলাম। আপনি কি দেখেছেন কোথাও?
আমার সাথে ফাজলামি করিস তুই?
ভাই না, মানে আপনাকে একটা বুঝ দিলাম আর কি ভাই, আমি আসলে ভালো মিথ্যা কথা বলতে পারি না তো। এ ভাই ভাই ওইদিকে পুলিশ আছে ভাই, ওইদিকে যান না, আপনি এই রাস্তা দিয়ে যান। এ ভাই
কি আছে তোর আবার?
ভাই আমার বাসাটাও এদিকে ভাই, একসাথে গেলে কি কোনো সমস্যা হবে? ভাই কি আজকে বাসায় চলে যাচ্ছেন? আর কোনো অপারেশন করবেন না? যাই বলেন না কেন, আপনি কিন্তু একজন খুব সৎ ছিনতাইকারী, ঠিক আছে? যাকে আমাদের এই জেনজি এর ভাষায় বলে একজন লয়াল। আমি তো আপনাকে বললাম যে আমার কাছে কিছু নাই, আপনি বিশ্বাস করে নিলেন ভাই। এটা কিন্তু ভাই সচরাচর দেখা যায় না ভাই। আমি ভাই খুব ভালো লাগছে ভাই। ভাই আমার নাম তন্ময় ভাই, আপনার নাম?
মাসুদ, কাটার মাসুদ, কাটি একবার সেলা লাগে সাতবার।
বাহ ভাই, নামটা কিন্তু জোস। তবে ভাই আমারও কিন্তু এই লাইনে আসার খুব ইচ্ছা ভাই।
কি বলিস? দেখে তো ভদ্রলোকের ছেলেই মনে হয়। এই লাইন তো ভদ্রলোকের না।
আর আর ভদ্রলোক ভাই। ভাই যাই হোক, আমি এই সামনের কলেজেই পড়ি, আমি একজন স্টুডেন্ট, ঠিক আছে? এখন শখের বসেই ইচ্ছে করে যে একটু এই লাইনে ঢুকতে হয়।
বুঝলাম, কিন্তু এটা তো সিনেমা না যে ইচ্ছে হলে আর করলে।
হঠাৎ তুই থেকে তুমি আসলেন যে?
কি জানি, তোমার কথা হয়তো ভালো লাগছে তাই।
ও ভাই, আপনার কাছে কি লাইটার হবে? সেটা
এই এই সিগারেটের জন্য রাত পুরো সিগারেট হাত ফালাও, তোমার আমি নতুন সিগারেট কিনে দেবো, যাও।
জি ভাই। মাসুদ ভাই, আপনাকেও কিন্তু আমার খুব ভালো লাগছে। আপনি যদি একটা অভয় দেন, আমি কিন্তু আপনাকে একটা সাহায্য করতে পারি।
কি সাহায্য?
আপনি ডায়াজিপামের নাম শুনেছেন কখনো?
না তো, সেটা আবার কি?
ওই এটা এক ধরনের চেতনানাশক, যা ব্যবহার করলে আপনি সহজে মানুষকে অজ্ঞান করে ফেলতে পারবেন।
আমি তো এরকম একটা ওষুধই খুঁজছিলাম, কিন্তু পাচ্ছি না। তুমি কিভাবে জানলে?
ভাই ওসব বাদ দেন, আমি আপনাকে এটা এনে দিতে পারি, তবে আমার কিন্তু একটা শর্ত আছে।
কি শর্ত?
ভাই, আপনি এর থেকে যা কামাবেন তার বিশ পার্সেন্ট আমাকে দিতে হবে। ঘুমের মধ্যে ফোন, বিশ পার্সেন্ট কমিশনের ডিল ডান করতেছিলাম। কয়টা বাজে? হ্যাঁ, এতবার মিস কল, নটা বেজে গেছে। শিট, তাই তো। আর
ছেলেটাকে কখন থেকে কল দিচ্ছি, কলও রিসিভ করে না, কত দেরি হয়ে গেল, সবসময় লেট করে ছেলেটা। কি রে ভাই, তোরে না কখন থেকে কল দিচ্ছি, দেখ তো কল রিসিভ করিস না, কই থাকিস?
আরে একটা ডিল ডান করতেছে।
দেখ তো কত লেট হয়ে গেল। স্যার আজকে কি করবে জানিস?
আরে বেটা, স্যারকে স্যারকে আমি ম্যানেজ করে নেবো সব।
হ্যাঁ দেখবো না।
আরে
এ দাঁড়াও, তোমাদের পড়া কয়টায়? কয়টা বাজে?
স্যার স্যার একটু লেট হয়ে গেছে,
কেন লেট হলো কেন?
এবারের মতো ক্ষমা করে দিন।
রোজ রোজ কি এক বোলার ক্ষমা করা যায়? তোমাদের আজকে কোনো কথা শুনবো না, চুপচাপ দাঁড়ায় থাকো এখানে কান ধরে। যাও।
এই তুই বললি না কিছু হবে না, এখন কি হলো?
আর একটু লেগেছিল, বাড়িতে সাথে ঝগড়া।
হ্যাঁ স্যার।
আর কখন আসবে? আরে আসবে, ও এই টাইমে এই রাস্তা দিয়ে আসে, হান্ড্রেড পার্সেন্ট শিওর এই টাইমে আসে ও। ওই দেখ আসছে। হাই সুমিত্রা, কেমন আছো?
আরে এই তো ভালো আছি, তুমি কেমন আছো?
হ্যাঁ আমিও ভালো আছি। সুমিত্রা, এই যে এটা হচ্ছে আমার বন্ধু তন্ময়।
ও আচ্ছা আচ্ছা।
হাই।
হাই।
তার হাসি যেন চাঁদের আলো, শান্ত শীতল শান্তি ছড়ায়। সে হেসে উঠলে যেন পুরো বাগান ভরে ওঠে ফুলের সুবাস। তার চোখে যেন জোনাকিরা স্বপ্নের মতো জ্বলজ্বল করে। তাই তো তার সেই চোখের অন্তহীন গভীরতায় তুই কি চিনিস মেয়েটাকে?
বেশি না, কোচিং থেকে পরিচয়। শুনেছি মেসে থাকে। তুই ভর্তি হওয়ার প্রায় এক সপ্তাহ আগে ভর্তি হয়েছে।
নাম কি মেয়েটা?
নাম সুমিত্রা।
সুমিত্রা। সুমিত্রা মানে জানিস?
না তো।
সু অর্থ হলো সুন্দর বা কল্যাণ, আর মিত্রা শব্দের অর্থ হলো সঙ্গী বা বন্ধু। আচ্ছা চল আজ তাহলে উঠি।
তোর কি পছন্দ পছন্দ হয়েছে নাকি?
আরে বেটা চল।
চারটায় আজ মেঘাচ্ছন্ন, আধো আধো দেখা যায়। আমি তো বসে আছি এই শূন্য চিলে কোঠায়। আমি তো বসে ভাবছি আপন মনে ভেবে তোমায়, হাতে গিটার আর খুব তোমায় ও মহারানী, তুমি দেখছো কি দূরে ওই ধ্রুব তারায়? আমি আজও খুঁজছি তোমায় আকাশের হাজারো তারার মেলা।
সুমিত্রা, তোমাকে কিছু বলার ছিল।
হ্যাঁ বলো।
তোমাকে প্রথম দিন থেকে আমার খুব ভালো লাগে। জানি অনেকদিন কেটে গেছে, কিন্তু বিশ্বাস করো আমি প্রতিটা দিন তোমাকে নিয়ে ভেবেছি। আমি তোমার পাশে থাকতে চাই।
তন্ময়, তুমি ভালো ছেলে, সত্যি বলছি, কিন্তু আমি আমার আসলে এখন ভালোবাসা নিয়ে ভাবার সময় নেই। আমার পরিবারে অনেক টানাপোড়া চলছে, পরিবারে আমি একা, বাবা টিচার, এসব একদম মেনে নিবে না। তাছাড়া আমার পড়াশোনার চাপ, ভবিষ্যতের অনিশ্চয়তা, আমি জানি না আমার সামনে কি আছে। আমি কাউকে এখন জীবনে টেনে এনে তাকে দুঃখ দিতে চাই না।
তুমি জানো, হয়তো আমি তোমার পাশে থাকলে তুমি তোমার বোঝাটা কিছুটা আমার সাথে ভাগ করে নিতে পারো।
তোমার মতো কাউকে না বলাটা কঠিন, কিন্তু এখন নয় তন্ময়। হয়তো কখনো অন্য কোনো দিন, অন্য কোনো জীবনে।
বন্ধু,
হ্যাঁ বল।
শেষবারের মতো আমার একটা কাজ করে দিতে পারবি?
এটা কোনো কথা বললি তুই? তোর কোনো কাজ আমি করে দিই না এমন কোনো কথা হয়েছে এখনো? কেন পারবো না?
আচ্ছা, এই বইটা আর এই চিঠিটা তার কাছে পৌঁছে দিতে পারবি?
হ্যাঁ অবশ্যই পারবো। তন্ময় বলছে ও আর এখানে পড়তে আসবে না, আর তোমাকে এই বইটা দিয়েছে, সঙ্গে এটাও।
গল্পটা প্রেমের, আবার অপ্রেমের, পুরোটাই না পাওয়ার, যা তন্ময়ের মতো ছেলেদের মনে লেখা থাকে। তাই তো তন্ময় প্রশ্ন করেছে, যে যাকে ভালোবাসে সে তাকে পায় না কেন? এ প্রশ্নের উত্তর কেউ কি খুঁজে পেয়েছে কখনো?